আসসালামু আলাইকুম। আপনারা যারা ফাইবার কেবল জোড়া দেওয়ার মেশিন খুঁজছিলেন আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আপনারা আমাদের সামনে তো দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে FiberFox Mini 3S। এটি একটি স্লাইসার মেশিন। আপনারা যারা বিশেষ করে বাজেটের মধ্যে কোয়ালিটি সম্পন্ন একটি ফাইবার কেবল জোড়া দেওয়ার মেশিন খুঁজছিলেন, আপনারা চাইলে কিন্তু ফাইবার ফক্সের এই ডিভাইসগুলো চয়েসে রাখতে পারেন। তো আজকে ফাইবার ফক্সের mini 3S এই ডিভাইসটি পারচেজ করেছেন আমাদের ভাইয়া। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
ভাইয়া কেমন আছেন?
ভালো আছি।
তো ভাইয়া আপনাদের বাসা কত দূরে এটা একটু বলছেন?
জি ভাইয়া, আমাদের বাসা কুড়িগ্রাম জেলা ফুলবাড়ি থানা থেকে আমরা আসছি।
ও আচ্ছা, তো ভাইয়া কুড়িগ্রাম রংপুর থেকে তো অনেক দূরে, তো আপনারা সেখান থেকে আসলে কিভাবে জানতে পারলেন যে আমাদের কাছেই আপনারা এই ডিভাইসটা পাবেন, আবার আমাদের কাছে আপনারা নিতে আসছেন এই ডিভাইসটা?
জি ভাই। জি ভাইয়া, আমরা এটা আসলে ভিডিওর মাধ্যমেই দেখা, আপনাদের শোরুম বা আপনাদের ভিডিও দেখার পরেই আমরা আপনাদের মেশিনটা নিতে আসছি।
ও আচ্ছা আচ্ছা, ভিডিওতে যেভাবে দেখছেন, যে প্রোডাক্ট দেখছেন বা ওয়ারেন্টি সার্ভিস দেখছেন, যে প্রাইসটা দেখছেন, ভিডিওর সাথে কি বাস্তবে মিল আছে?
জি ভাইয়া, সব কিছুই ঠিক আছে, মিল আছে, আমরা সব কিছুই ওকে পাইতেছি এখানে।
আচ্ছা,
ভিডিওর মাধ্যমে যা যা বলা হয়েছিল সেগুলোই আছে এখানে, অন্য কিছু বলা নেই। ঠিক আছে।
ও আচ্ছা। তো ভিউয়ার্স বেশি দেরি করবো না, আজকে আপনাদেরকে দেখাবো যে ফাইবারফক্স ডিভাইসটার ভিতরে কি থাকছে। আর আজকের এই ভিডিওতে এটা কিন্তু ভাই হচ্ছে এক্সপার্ট, তিনি আমাদেরকে দেখাবে যে আসলে ফাইবার কেবলটা কিভাবে জোড়া দিতে হয়। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে ভাইয়ের হাত থেকে আমরা শিখব যে আসলে কিভাবে ফাইবার কেবল জোড়া দিতে হয়। আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা আসলে জানেন না যে কিভাবে ফাইবার কেবলটা জোড়া দেওয়া হয়। তো আজকে ভাইয়ের কাছ থেকে আমরা শিখবো। তো তার আগে আমরা বক্সের ভিতরে কি কি থাকছে এগুলো একটু চট করে দেখে নিই। তো ভিউয়ার্স এটা, হ্যাঁ, তো এটা হচ্ছে FiberFox Mini 3S দেখতে পাচ্ছেন। তো এটা একটু চট করে খুলে ফেললাম, এটা ঘুরাইলে এটা খুলে যাবে, উঠালাম। তো প্রথমে যদি আপনারা দেখেন এইখানে একটি ব্যাটারি থাকছে, এই ব্যাটারি দিয়ে কিন্তু আপনারা 300 থেকে 400 পর্যন্ত কানেকশন দিতে পারবেন। তারপরে এখানে একটি কুলিং ট্রে থাকছে, এইখানে ওয়ারেন্টি কার্ডটা থাকছে, এইখানে এক জোড়া এক্সট্রা ইলেকট্রো রড দেওয়া থাকছে। এই ডিভাইসে কিন্তু এক জোড়া লাগানো রয়েছে অ্যান্ড বক্সেও এক জোড়া এক্সট্রা দেওয়া থাকছে। তারপরে এইখানে একটি পাওয়ার অ্যাডাপ্টার দেওয়া রয়েছে, এইখানে স্টিফারটা দেওয়া রয়েছে, লাগেজটাকে ক্যারি করার জন্য স্ট্রেপ দেওয়া থাকছে, এইখানে একটি পাওয়ার কেবল দেওয়া থাকছে। তারপরে এইখানে আপনারা যদি দেখেন বক্সের ভিতরে একটি পাউচ দেওয়া থাকছে, এটা আমি একটু খুলি। এইখানে ক্লেভারটা দেওয়া থাকছে, আর ক্লেভারটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো, পুরোটাই কিন্তু এটা মেটালের। আর এটা থেকে আপনারা 40 থেকে 50 হাজারের মতো কিন্তু আসলে ফাইবার কেবল কাটতে পারবেন অনায়াসে। তারপর যদি এখানে দেখেন, এইখানে আপনারা 2-3টা এলএন কি পেয়ে যাবেন অ্যান্ড এখানে ইউজার ম্যানুয়াল দেওয়া থাকছে। সর্বশেষে আপনারা এইখানে FiberFox Mini 3S এই ডিভাইসটি পেয়ে যাবেন। তো এই ডিভাইসটা আমি আপনাদেরকে একটু দেখাবো। এটা হচ্ছে FiberFox Mini 3S ডিভাইসটা, আর ডিভাইসটির কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এইখানে একটি ডিসপ্লে দেওয়া থাকছে, আপনারা এখানে কিগুলো পেয়ে যাবেন।
আর যদি দেখেন পুরো ডিভাইসটির চারপাশে কিন্তু এইখানে রাবারের প্রোটেকশন দেওয়া থাকছে, যার ফলে এটা আসলে যদি হালকা উঁচু থেকে পড়েও যায় বা যেখানে সেখানে রাখা হয় ডিভাইসটির কিন্তু কিছুই হবে না। আর একই সাথে এই ডিভাইসটি ডাস্ট প্রুফ, এটা হচ্ছে শক প্রুফ, আর এটা কিন্তু একটি রোবাস্ট কোয়ালিটির ডিভাইস, কোয়ালিটি কিন্তু খুবই ভালো। ব্যাটারি যেটা ইনসার্ট করা, ব্যাটারি এখানে আপনারা ইনসার্ট করতে পারবেন। আপনারা জাস্ট এই পাশ থেকে এটা যদি ঢুকিয়ে দেন তাহলে কিন্তু আসলে ব্যাটারিটা ইনসার্ট হয়ে যাবে। ইনসার্ট হয়ে গেলে আসলে ডিভাইসটা ইউজ করার জন্য রেডি। তো এটা হচ্ছে রেডি। তো এখন ভাইয়াকে দিব যে ভাইয়া আসলে আপনি আসলে নিজের মতো করে এটা ইউজ করুন, আমাদের ভিউয়ার্সদেরকে দেখান যে আসলে কিভাবে আপনি ফাইবার কেবলটা জোড়া দেন।
জি
ভাই আমাদেরকে ফাইবার কেবলটা জোড়া দিয়ে দেখাবে, আপনারা মনোযোগ সহকারে দেখুন। তো ভাইয়া শুরু করেন।
জি ভাইয়া, আমি এখন ফাইবার একটি স্প্লিটার থেকে অন্য আরেকটি স্প্লিটার কিভাবে জয়েন করি এটা আপনারা দেখেন। যে প্রথমে আমরা স্প্লিটারটা নেব হাতে, স্প্লিটারটা নেওয়ার পরে এই কাটার যে আছে স্কিপার বলা হয় যেটাকে, আমরা স্টিকার দিয়ে এটা মনে করেন যে উপরে যে চামড়াটা আছে বা উপরে যে কাভারটা আছে সোল বলে, ওটাকে আমরা আলতো করে টানিয়ে নেব। মানে এটা সোল সলে নেওয়ার পরে এর ভিতরে ভাই আর একটা কাভার আছে, যেটা আমাদের আবার এইখানে মনে করেন যে ইয়া যে আছে স্টিভার, এই স্টিভারের এখানে আমাদের অনেক ইয়া দেওয়া আছে। আমরা এইখান থেকে একদম শেষ পথে পয়েন্টের যে পয়েন্টটা আছে আমরা এইখান থেকে এই কাভারটা আবার ছুলে নেব এখান থেকে। তো কাভারটা আমরা ছুলে নিলাম। যাই হোক গাইস, আমরা একটা জিনিস সর্বপ্রথম ভুল করছি, আমরা জাস্ট এখনো ফায়ারফক্স মেশিনটা আমরা অন করি নাই। যাই হোক, আমরা আবার ওটা আবার অন করি।
আচ্ছা আচ্ছা, পাওয়ার বাটনটা ক্লিক করে হোল্ড করলেই কিন্তু আসলে ডিভাইসটা অন হয়ে যাবে।
আমরা এখানে এটা কাটবো। এখানে কয়েক ধরনের মাপ দেওয়া আছে, একটা স্প্লিটারের আছে, একটা ফাইবার কোরের আছে। যাই হোক, আমরা আবার স্প্লিটার করে দিয়ে আমরা এটা স্প্লিটার কোর এটা আমরা এখান থেকে কেটে নেব সুন্দর করে।
এটা নামিয়ে দিয়ে ওটা প্রেস করলে কেটে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কেটে যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা কেটে নেওয়ার পরে আমরা এটা আবার এখান থেকে বার করব ভাই। বার করার পরে আমরা এই যে মেশিনের এটা তোলার পরে এখানে অপশন দেয়া আছে, এটা আমরা এই সাইডটায় তুলে এখানে আলতো করে লাগিয়ে দেব। যেহেতু সবাই জানে যে ভাই এটা ফাইবার কোর অনেক নরম, আবার অনেক শক্ত, একটু কম বেশি হলে ভেঙে যায়, আবার ভালো থাকে। হ্যাঁ, সেই হিসাবে আপনার কাজ খুব নরমভাবে ভালো মানে কাজ করা লাগবে।
আস্তে ধীরে করতে হবে, বুঝতে পারছি।
হ্যাঁ
আচ্ছা, একটা লাগানোর পরে এটা ক্লোজ করে দিতে হবে, দিয়ে আরেকটা মাথা ছিলতে হবে তারপরে।
জি ভাই, এই যে আমরা এই যে অপর যে স্প্লিটারটা আছে ওটার মাথা নিলাম, নিয়ে ওই সেম আগের মতোই আমরা আগেরটা যেভাবে কাজ করছি, হ্যাঁ উপরের কাভারটা তুলে ফেলার পরে আবার এখানে যে ভিতরে যে আরেকটা কাভার আছে বা আটার মতো একটা জিনিস আছে, এটা আমরা একটু তুলে নেব।
আচ্ছা, প্রথমে উপরের কাভারটা তুলে ফেলতে হবে, আচ্ছা আচ্ছা, আচ্ছা
নেওয়ার পরে এটা ভালোভাবে পরিষ্কার করব।
আচ্ছা,
এখানে মনে করেন যে অনেকেই আছে হেক্সিসল দিয়ে করে, অনেকে টিস্যু দিয়ে করে, যে যেভাবে করতে পারে, যত পরিষ্কার হবে জয়েন আপনার তত ভালো হবে।
তত কম ডিবিতে এটা জয়েন হবে, বুঝতে পারছি।
হ্যাঁ জি, এখন সেই হিসাবে আমরা সেম হিসাবেই আমরা এখান থেকে কেটে নেব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা রাখতে হবে একদম ওই মাথা বরাবর।
জি জি,
আচ্ছা, এটা রাখার পরে এর নিচে ক্লিক দিলে, হ্যাঁ হ্যাঁ ক্লিক দিলে হ্যাঁ কেটে যাবে।
এই যে নিচে এটা প্রেস করলে ব্লেড আছে, সুন্দর করে আলতোভাবে কেটে যায়।
আচ্ছা,
তারপরে মনে করেন যে আমরা এটা তার অপর সাইডে লাগাবো। দেখেন আপনি, এই যে মেশিনটা যাওয়া আসা করার পরে,
খুবই সূক্ষ্ম হাতে করতে হবে।
জি ভাইয়া,
হ্যাঁ আচ্ছা,
আমরা এটা আবার মারিয়ে দেবো, অটো জয়েন নেবে।
তারপর লাগিয়ে দিলে এইখানে এটা জয়েন নিচ্ছে।
জি
আচ্ছা, জয়েন কমপ্লিট।
জি জি
তারপর কানেকশন দেওয়ার পরে এইখানে এইটাকে আসলে কুলিং করে নিতে হবে এইখানে, ওই জন্য একটা স্লিপার থাকবে, ওইটা ঢুকিয়ে রাখতে হবে।
জি, একটা স্লিপার থাকবে, স্লিপারটা নেওয়ার পরে এটা এখানে এটা তুলে এখানে মানে ফালাই দিলে এটা আগে ঢুকে রাখবে।
ও, স্লিপারটা আগেই ঢুকিয়ে রাখতে হবে কেবলের মাথায়।
যেহেতু আমাদের কাছে নাই, আমরা এটা লাগাইনি।
আচ্ছা, যাই হোক, thank you ভাই।
যাই হোক ভাইয়া, এটা আবার মনে করেন যে বক্স অন করে এটা খুব, হ্যাঁ খুব আলতোভাবে তোলা লাগবে, না হলে আবার ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
তুলে নিতে হবে আস্তে করে এটা। ও আচ্ছা
আর ডিবি আছে ভাই,
আচ্ছা,
দেখে নিয়ে
জয়েন একদম পারফেক্ট।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
জি
তারপরে এটা হচ্ছে ডিবি চেকার, মানে সে ডিবি চেকার, এটা দিয়ে আসলে আপনার কানেকশনটা চেক করবেন।
জি, চেক করব।
তার কোথায় ফল্ট আছে এটা একটা টার্গেট মারলে যে
ও মানে কোথায় তারের সমস্যা, কোথায় ফাইবারের কেবলের কানেকশনের সমস্যা, ওইটা দেখতে পারবেন এখানে।
ডিবি টার্গেটটা ফোকাস মার
এই যে আসছে,
দেখি, ওহো, তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন কিনা ক্যামেরাতে, ওইখানে টার্গেট মারছে, আর এইখানে আসলে যে ফাইবার কেবলের মাথাটা এটা কিন্তু পুরোটাই লাল হয়ে আছে।
কোথাও যদি ফল থাকে তাহলে এটা এখানে আসবে না, লাইট আসবে না।
জি বুঝতে পারবেন।
আর যদি ফল থাকে তাহলে যদি সঠিক জয়েন্ট থাকে আসবে।
ও থাকে তাহলে আসবে। ও বুঝতে পারছি। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন যে আমাদের ভাইয়া কিন্তু এখানে এক্সপার্ট, তিনি কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কানেকশনটা দিয়ে রাখছে। আর এই
টার্গেট ফোকাস মার, ফোকাস করো
কাজটা কিন্তু খুবই ধৈর্য সহকারে করতে হয়। হ্যাঁ বুঝতে পারছি, কাজটা কিন্তু খুবই ধৈর্য সহকারে করতে হবে, হ্যাঁ আস্তে ধীরে করতে হবে।
জি ভাই, এটা অনেক ধৈর্যের কাজ। জি
তো ভাই আপনারা হচ্ছে আইএসপি ব্যবসা করতেছেন আপাতত, তো মনে করেন আপনারা এখন এভাবে একদিনে কতগুলো কানেকশন দেন?
জি।
ভাই, এগুলো ব্যবসার উপর ডিপেন্ড করবে
তো একটা ব্যাটারিতে যদি চার্জ করা হয় ফুল, তাহলে মনে করেন একদিন আপনারা আসলে টেনশন করা লাগবে না।
না। আমাদের এক চার্জে মনে করো আমরা তো অন্যের কাজ করবো না, আমরা নিজের জন্য নিজের কাজ করবো। যে দেখা গেলো 2 4 5 দিন 7 দিন যেদিন কাজে লাগবে আমরা সেদিন ইউজ ব্যবহার করবো, তাছাড়া তো ব্যবহার করবো না, আমার নিজের জন্য।
ও চলছে। জি ও বুঝতে পারছি। তো ভাই সবশেষে একটা কথা শুনতে চাচ্ছি আপনার মুখ থেকে, যে আসলে কেমন লাগছে যে প্রোডাক্টটা পাইলেন আপনি?
না, এই প্রোডাক্টটার বিষয়ে যে আমার এবং আমার সিনিয়র পার্সন যারা ব্যবসা করে তাদের, না না সবাই না, শুধু একটাই আছে, একটাই আছে, হ্যাঁ ফাইবার ফক্সের মিনি 3S ওটা।
সবাই এটাই। ও ফাইবার ফক্সের ডিভাইস। ও বুঝতে পারছি।
এখন ওই সবচেয়ে আমার ওইটাই ভালো লাগছে। আর অন্য অন্য এসি নেট ওগুলো ভালো না ভাই, যে অনেক সমস্যা করে।
ও ওই এসি নেট যেটা, এসি নেটটা যেটা, হ্যাঁ হ্যাঁ ওগুলো তো চায়না ব্র্যান্ড তো আসলে যাক ওগুলো ভিডিওতে না বললি আসলে।
ওই যদি কিছু জায়গা,
তো ভিউয়ার্স তো দেখতে পাচ্ছেন আজকে আমাদের কাছে এই ডিভাইসটা ভাইয়ারা নিয়েছেন, অ্যান্ড কথা শুনে তো বুঝতে পারছেন যে ভাইয়ারা আসলেই স্যাটিসফাইড। তো ভাই অনলাইনে এত প্রতারণা চলতেছে বর্তমান সময়ে এসে, তো অনলাইনে ট্রাস্ট করা খুবই মনে করেন খুবই টেনশনের ব্যাপার।
হ্যাঁ যারা সঠিক আছে, যারা সঠিক আছে তারা সঠিক, যারা প্রতারক তারা জীবনে কেউ কোনোদিন কিছু সামনের দিকে এগিয়ে আসতে পারবে না।
তো ওই দিক থেকে জি, ওই দিক থেকে জি জি বুঝতে পারছি,
আমি সঠিক ইয়ে দেখছি, আমি সঠিকভাবে কথা বলছি, আমি সঠিক জায়গায় আসছি, আমি সঠিক জিনিস পাইছি।
জি সঠিক। যাক আলহামদুলিল্লাহ ভাই আপনার মুখে কথাগুলো শুনে খুবই ভালো লাগলো। তো ভিউয়ার্স আপনারাও যারা আসলে নিঃসন্দেহে একটি ভালো মানের প্রতিষ্ঠান থেকে একটি ভালো মানের কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট নিতে চান, আমাদের শোরুমটি ভিজিট করে ফেলতে পারেন। আমাদের ঠিকানা রংপুর প্রেস ক্লাবের ঠিক বিপরীতেই seegate technology. আর আপনারা যারা বিশেষ করে একটু দূরে বাসা ভাইয়াদের মতো, আপনারা কি করবেন যে আমাদের নিচে দেওয়া হটলাইন নাম্বারে প্রথমে যোগাযোগ করবেন, বা এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দেওয়া রয়েছে, আপনারা সরাসরি আমাদের হটলাইনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কথা বলে তারপরে আপনারা আসার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স ভিডিওটা এতক্ষণ যারা দেখেছেন সকলকে ধন্যবাদ। আর চলে এসেছি ভিডিওর একদম শেষ পর্যায়ে। তো আপনাদের সাথে পরবর্তীতে দেখা হবে অন্য কোনো IT related প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।